সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে উদ্যোগ সরকারের। কেন্দ্রীয় ও রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের উদ্যোগে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় লঞ্চের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। বসিরহাট মহকুমার অন্তর্গত হিঙ্গলগঞ্জ ব্লকের আমবেরিয়া সহ একাধিক প্রত্যন্ত গ্রামে এই পরিষেবা চালু হয়েছে। সুন্দরবনের বিস্তীর্ণ জলাভূমি ও দুর্গম অঞ্চলে পর্যাপ্ত স্বাস্থ্য পরিষেবা পৌঁছানো এক প্রকার চ্যালেঞ্জ। এই পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্র সরকার বিশেষ লঞ্চের ব্যবস্থা করেছে, যাতে করে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী ও প্রাথমিক চিকিৎসার যাবতীয় সামগ্রী সহ একটি চলমান ক্লিনিক গঠন করা যায়। সুন্দরবন এলাকায় অনেক জায়গায় দুর্গম রাস্তাঘাট হওয়ায় সেখানে সহজে লঞ্চে পৌঁছানো যায়। লঞ্চে পৌঁছে স্বাস্থ্যকর্মীরা এলাকায় এলাকায়, বাড়িতে বাড়িতে গিয়ে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন। এই ভাসমান স্বাস্থ্যকেন্দ্রগুলিতে সাধারণ রোগ নির্ণয়, ঔষধ বিতরণ, টিকাকরণ, মাতৃ ও শিশু স্বাস্থ্য পরিষেবা, রক্তচাপ ও সুগার পরীক্ষা ইত্যাদি পরিষেবা দেওয়া হচ্ছে। স্থানীয় মানুষ এই পরিষেবায় অত্যন্ত উপকৃত হচ্ছেন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার সুযোগ পেয়ে আশ্বস্ত হয়েছেন। সরকারি সূত্রে জানা গিয়েছে, ভবিষ্যতে এই প্রকল্পকে আরও সম্প্রসারণ করে সুন্দরবনের অন্যান্য প্রত্যন্ত এলাকাতেও পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। এই উদ্যোগ নিঃসন্দেহে গ্রামীণ ও নদীবেষ্টিত দুর্গম এলাকায় স্বাস্থ্য সচেতনতা এবং চিকিৎসা পরিষেবার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সুন্দরবন থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
আমি তো আজকে সবে প্রথম দেখলাম ওনারা আসছেন।
হ্যাঁ।
হ্যাঁ, আমি সেই শুনে আমার ভাইপোকে বললো, আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম আর ওষুধগুলো নিয়ে এসলাম, হার্টের ওষুধ, সে যেগুলো ডাক্তারের কাছে দেখিয়েছিলাম, ভেলোরের ডাক্তার, সে ওষুধ দিল, সেই ওষুধগুলো নিয়ে চলে আসলাম আমি। ভালো, ক্ষেত্রে ভালো, ভালো।
হ্যাঁ, গান।
প্রতি প্রত্যেক বাড়ি বাড়ি চেক করা বা দেখা দেখানো বা রোগটা কী ধরনের রোগ হয়েছে না হয়েছে, সব ফ্রি পয়সা সেগুলো যদি পরিষেবা পাই তাহলে তো আমাদের পক্ষে
কিসে এলো আজকের ওরা?
লঞ্চে।
কি নাম তোমার?
আমার নাম বাসুদেব মৃধা, তিন নম্বর আমেরিয়া।
কোথায় বাড়ি?
সাউথার্ন হেলথ ইমপ্রুভমেন্ট সমিতি, যেটা বলে ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবা। আমরা এই ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবা ছদিন আমরা ছয় জায়গায় আমরা যাই লঞ্চটি করে এবং গ্রামে গিয়ে আমরা ভিজিট করি যে কার কী হয়েছে না হয়েছে। এগুলোকে আমরা তিন নম্বর আজকে যেখানটায় আছে সেটা হচ্ছে তিন নম্বর আমবেড়িয়া।
ফ্রি পয়সা?
ফ্রি অফ কস্টে আমরা সুগার পরীক্ষা করি, প্রেশারের মাপি।
কিসে এলেন আজ?
আমরা আজকে লঞ্চে এসেছি।
এরকম লঞ্চে কি আপনার পরিষেবা দিন কি?
আমরা প্রতি সপ্তাহে লঞ্চে এরকম ছদিন পরিষেবা দিই।
আপনার নাম?
আমার নাম শ্রী সুরেন্দ্রনাথ গায়েন, আমি একজন স্বাস্থ্যকর্মী এবং হোম ভিজিটার।
Thanks.
এই মোবাইল লঞ্চে সব জায়গায় ঘুরে ঘুরে আমরা পরিষেবাটা দিই বিভিন্ন সেন্টারে। আজ আপনাদের এখানে এসেছি, এখানে এই সেন্টারে চলবে এটা হচ্ছে কি জায়গাটার নাম?
কোথায়? তিন নম্বর আমবাড়ি।
তিন নম্বর আমবাড়িয়া। এটা আমরা সাধারণ মেডিসিন, যত সাধারণ সর্দি, জ্বর, কাশি, সব ডায়রিয়া, সুগার, প্রেশার সব কিছুই আমরা দেখি।
কোন কোন বিষয়ে পরিষেবা দিন আপনার? আপনার নাম?
আমার নাম ডাক্তার উৎপল বিকাশ মণ্ডল।
Thanks.
আনন্দিত। লঞ্চে আসছে সুন্দরবনে, আমাদের গাড়ি পথে যেতে অনেক কষ্ট এ হয়, সেটা বাড়ি বাড়ি এসে দিয়ে যাচ্ছেন উনি। ওষুধপত্র সব কিছু ফ্রি, খুব ভালো লাগছে।
কী নাম আপনার?
আমার নাম কবিতা মণ্ডল, তিন নম্বর আমবেড়িয়া।
কোথায় বাড়ি?
এখানে সাউথ অ্যান্ড হেলথ ইমপ্রুভমেন্ট সমিতি শীষ থেকে আসছে ওনারা। আমাদের প্রত্যন্ত এলাকা, এখানে লঞ্চ করে এসে প্রত্যেক বাড়ি বাড়ি ভিজিট করে মানুষের পরিষেবা দিচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এবং আমার সেন্টার তিন নম্বর আমবেড়িয়া, একশো পঁচাশি নম্বর সেন্টারে ওনারা প্রতি বৃহস্পতিবার এসে বসছেন, বসে ওষুধ কোনো বিনামূল্যে দিচ্ছে।
আপনার নাম?
অসীমা মণ্ডল, তিন নম্বর আমবেড়িয়া।
কোথায় বাড়ি?
মোবাইল মেডিকেল বোর্ড মানে লঞ্চ আর কি, পরিষেবা দিচ্ছি ওতে। যেখানে প্রত্যন্ত এলাকা, যেখানে মানে ডাক্তাররা ঢুকতে পারে না, ডাক্তারি পরিষেবা খুব ভালো নেই যেখানে, আমরা ঠিক সেখানে সেখানে গিয়ে মানুষের মানে যারা দুস্থ মানুষ তাদেরকে পরিষেবা দিই।
সুন্দরবন। কোন কোন বিষয় দিন?
জেনারেল মেডিসিন মানে জেনারেল ফিজিশিয়ান আমাদের ডাক্তারবাবু, মানে যত সাধারণ বিষয় সব বিষয়ে আমরা পরিষেবা দিই।
আপনার নাম?
আমার নাম সুনিতা গায়েন মণ্ডল।